এদিকে আইসিডিএস কর্মীরা আন্দোলন করছে, রাস্তায় প্রতিবাদ করছে, তারা মাইনে পায় না, যৎসামান্য তাদের মাইনে। এই ফোন দেবার নাটকটা না করে সামান্য যদি মাইনেটা বার করে বাড়িয়ে দিতেন, বা একটা সম্মেলন করে হোলিস্টিক ডেভেলপমেন্ট করে তাদেরকে কাজটাকে বোঝানো। ফোনটা দিয়ে আমি জানি না ওনার 6 মাস, মানে এই 6-7 মাস 8 মাস যে বাকি ইলেকশনে উনি দেখাতে চাইছেন যে আমি তোমাদের কাজের নিয়ে কতটা চিন্তিত। সবসময় তো একটা মুখোশ, মিথ্যে একটা ফেস দেখানো যে আমি তো তোমাদের নিয়ে কতটা কনসার্নড। মুঙ্গের থেকে প্রথমত অস্ত্র আসবেই বা কেন আমার প্রদেশে? আজকে জায়গায় জায়গায় অস্ত্র, বারুদ, পটকা, মানে বাজির কারখানার পিছনে বোমের কারখানা হচ্ছে, মানুষ মরছে, মহিলারা মরছে, শিশুরা মরছে, একবার নয় বারবার। কি নিয়ে আমরা প্রশংসা করি বলুন তো? আমরা কি নিয়ে পশ্চিমবঙ্গের প্রশংসা করি? আমি শুনেছি তৃণমূল কংগ্রেসের IT দপ্তর অত্যন্ত স্ট্রং। এই আইপ্যাক টাইপ্যাক প্যাঁক প্যাঁক হাঁস যারা চালায় তারা এই আইটির কিভাবে কি কারুকার্য করতে হয় এগুলো খুব ভালো, তারা আবার করেনি তো? মানে অনেক রকম বিষয় শুনছি তো, একটা নাকি নতুন দল রেজিস্টার হয়েছে, আর সেখানে আবার অন্য কেউ নামে বড় মাথা কেউ আছে পিছনে, যারা আবার কীরকম ধরনের সব ষড়যন্ত্র চলছে, বহু কথা শুনতে পাচ্ছি, মিথ্যে কথাও হতে পারে। কিন্তু এখন মনে হচ্ছে সে দুয়ে দুয়ে চারও করা যেতে পারে। অভিষেকবাবু, আপনার নিজের দলের মধ্যে এর পিছনে কেউ আছে কিনা সেটা দেখুন। জিতলে সব ঠিক আছে, হারলে ইভিএম খারাপ, তো ঠিক সেরকম এখন উনি বুঝতে পারছেন যে আর কয়েকটা মাস বাকি, ভোটার লিস্ট বানানো, চেক করা, ডিলিশন, এই সমস্ত তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের আন্ডারে হয়। তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে কে বসায়? আপনি বসান, প্রশাসন তো আপনার। আজকে আপনি, মানে আমি বললাম না, উনি সম্পূর্ণরূপে ভয় পাচ্ছেন, চোখের সামনে দেখতে পাচ্ছেন হিন্দুদের জাগরণ হচ্ছে, চারিদিকে হিন্দুরা একজোট হচ্ছে। কারণ এই যে অত্যাচার, এই যে হিন্দুদেরকে কোণঠাসা করা পশ্চিমবঙ্গে, এই হিন্দুরা আর বরদাস্ত করবে না। মুখ্যমন্ত্রী is very natural যে তিনি ভয় পাচ্ছেন এবং এখন থেকে এক্সকিউজেস গাইতে শুরু করেছেন। ভাই যখন এইভাবে হারলো, যে ভাই বলেছিল না জীবদ্দশায়, আমার জীবদ্দশায় মোদিজি কোনোদিন দিল্লি দখল করতে পারবেন না, সেই ভাইকে কেজরিওয়ালজিকে কিভাবে বা দিল্লির মানুষ হারিয়ে দিলেন, পরাজিত করলেন, আজকে সেটাই ভয় পাচ্ছেন মুখ্যমন্ত্রী। জিতলে সব ঠিক আছে, হারলে ইভিএম খারাপ, তো ঠিক সেরকম এখন উনি বুঝতে পারছেন যে আর কয়েকটা মাস বাকি। যেভাবে বাংলার মানুষ, সে হিন্দু হোক আর মুসলমান হোক, একজোট হয়েছে, যেভাবে মুসলমান ভাইরা তাড়া করছে, ফিরহাদ হাকিম জানা ফিরহাদ হাকিম গেছে সেখানেও তাড়া করছে, সেখানে জবাব চাইছে। মুখ্যমন্ত্রী is very natural যে তিনি ভয় পাচ্ছেন এবং এখন থেকে এক্সকিউজেস গাইতে শুরু করেছেন।
আশ্চর্যজনক বিষয়, কারণ কি সাই, আমি যতদূর জানি স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া, এটা কেন্দ্র সরকারের অর্গানাইজেশন। আমার মনে হয় না সাই বাধা দেবে, ওখানকার পুলিশ হয়তো বাধা দিচ্ছে, যেটা করে থাকে। তৃণমূলের চোর, চিটিংবাজ, রেপিস্ট, মার্ডারার, জঙ্গি, তারা যদি কোনো কর্মসূচি করে, সেই মঞ্চে পুলিশকে আপনি দেখতে পাবেন কেক কাটছে, হ্যাপি বার্থডে গাইছে। মোহন ভগবতজি সরসংঘচালক যেখানে এসেছেন, সমাজ কি করে এগোবে, সমস্ত সম্প্রদায়কে একসাথে করে, সেটা উনি বলেন, সেখানেও মুখ্যমন্ত্রীর অসুবিধে।